এখন গরুকে নজর লাগছে, হ্যাঁ, গরু দুধ দেয় না, গরু লাথি মারে, হ্যাঁ, গাছের মধ্যে ফল হইতেছে না, জমির মধ্যে ফসল হইতেছে না, বাগান ছিল বাগানে ফসল হইতেছে না, এগুলোর মধ্যে নজর লাগে, তখন কি করবেন বলেন?
বেশক। জি। গরু উলান ফুলে যায়, গরু বিয়া করে দুধ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে গরু ধরেন যে দুধ দিতে দিতে দুধ দিচ্ছে না, হ্যাঁ, গরু গরু ভালো থাকতে থাকতে মানে গরুর সমস্যা হয়েছে, ভালো গরুটা সমস্যা হয়ে গেছে, হ্যাঁ, যে সমস্যাগুলো আপনার ধরেন যে চিকিৎসা করে ভালো ভালো হচ্ছে না, এদেরকে নজর লাগে। এখন গরুকে নজর লাগছে, গাছে নজর লাগছে, বাগানে নজর লাগছে, ব্যবসা প্রতিষ্ঠানে নজর লাগছে, হ্যাঁ, এটা চিকিৎসা কীভাবে করবেন এটা জানা দরকার আছে না নাই বলেন?
আছে। জি।
হ্যাঁ,
আছে আছে। জি।
নাকি এটা বাদ দিব, গরু ছাগল বাদ?
না না না, দরকার।
ওটা বাজার লাগে।
মানুষ মানুষের চিকিৎসা বাদ দিয়ে গরু ছাগলের চিকিৎসা কী করবেন, বাদ দেন। আচ্ছা শুনেন, যদি কোনো গরুকে নজর লাগে, আগে গরু ছাগল প্রাণীর নজরগুলো বলি। আপনার আপনি মুরগির খামার করতেছেন, সেখানেও নজর লাগতে পারে, আপনার মুরগি অতিরিক্ত মরতেছে। আপনি গরু ছাগলের খামার করছেন বা আপনার গরু ছাগল আছে, দেখবেন অতিরিক্ত হঠাৎ অসুস্থ হয়ে গেছে, সুস্থ না, শুকা যেতেছে গরু ছাগল, এগুলো নজর লাগার কারণে হয়, বুঝতে পারছেন? এখন তাদের যদি নজর লাগে, গরু ছাগলের যদি নজর লাগে, আমার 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 অভিজ্ঞতা থেকে আমি বলি, আমার বাসায় আমার বাসায় ধরেন একদিন হঠাৎ করে আমার একটা গরু, বাড়ির গরু, হ্যাঁ, ধরেন যে বেলে দুপুরবেলা পড়ে গেছে, মানে আর সে উঠতে পারে না, সে অবসের মতন শুয়ে আছে, দুপুরের পর থেকে শুয়ে আছে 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 আছে। এরা ডাক্তার দেখাচ্ছে, ইঞ্জেকশন করছে ইঞ্জেকশন করছে, গরু আর দাঁড়ায় না, রাত বারোটা বাজে গেছে। এরা আমাকে আর বলও নাই। তাই আমার যে ভাইয়ের গরু, আমার একটা ভাই খামার করে তো, তে ওই ভাই আমার ফের সাংবাদিকতা করে, তো তারা আমাকে বলে নাই। তার বউ বলতেছে যে তুমি সাদ্দাম ভাইকে বলো, সাদ্দাম ভাইকে বলো, সাদ্দাম ভাইকে বলো। আরে সাদ্দাম কী করবে, এটা গরুর সমস্যা। তে রাত বারোটা বারোটার দিকে আমি বাসায় গেছি, কাজ কাম শেষ করে আমি যাই ঘুমাইছি। রাত দুটার দিকে আমার ভাই, মানে ডাক্তার যখন আর কামে হয় না, স্যালাইন মেলাইন দিয়েও বারোটা থেকে দুইটা পর্যন্ত উঠে না গরু, রাত দুটার দিকে আমাকে ফোন দিয়েছে আমার ভাই, আমাদের সব সেপারেট তো, তা আমার ভাই আলাদা ইয়াতে আছে, আমি আলাদা ইয়াতে আছি, তা আমাকে কল দিছে। আমি কি এত রাতে কল, আবার কী হলো? কল দেখে সাধারণ তুই কী করিস? আমি কি ঘুমাই? একটু বাইরে আয় তো। আমি তো ধার করে উঠে গেছি, কী হলো? কয় গরুটা তো এই অবস্থা, স্যালাইন মেলাইন সব করলাম, গরু উঠে দাঁড়ায় না, কী যে হলো? ভাই টেনশনে পড়ে গেছে, হাজার টাকার ব্যাপার। আমি বলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আমি তখন তো বুঝতে পারছি, তখন আমি বললাম পানি নিয়ে আসি। পানি নিয়ে এসে আমি একটা সর্বপ্রথম সূরা বাকারাকে হ্যাঁ আমার মোবাইলে বাজায় দিলাম। তারপর আমি মানজিল পরে পানিতে ফু দিলাম জোরে জোরে, পানিটা গরুর গায়ের মধ্যে ধাম করে একটা ছিটানি মারছে, আল্লাহ আকবার বলে, গরু ধাম করে গরু দাঁড়ায় গেছে। ওরা অবাক, কথা বুঝতে পারছেন? ওরা অবাক হয়ে গেছে, কিরে গরু দাঁড়ায় গেল কেমনে?
মাশাআল্লাহ।
হ্যাঁ, তাই গরু দাঁড়া গেল কেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পরে আমি একটু তেল পরে তেলটা মাখা দিতে বললাম সুন্দর করে, তেল মাখা দিছে, মোটামুটি গরুটা স্বাভাবিক হয়েছে। ওই দীর্ঘ সময় সে পড়ে থাকার কারণে যখন একটু শরীরটা দুর্বল হয়ে গেছে, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পর আবার বসছে। আমি বলছি এখন স্যালাইন মিলাইন ঠিক হয়ে যাবে, পরের দিন থেকে স্ট্রং হয়ে গেছে। এটা অভিজ্ঞতা শেয়ার করলাম। তো এগুলো নজর লাগার কারণে হতে পারে
মাশাআল্লাহ।
মঞ্জিল আয়াত অনেক পাওয়ারফুল, তাই না?
না, এটা আমলের উপর নির্ভর করে। হ্যাঁ, আমি তো মঞ্জিলের সাথে আয়াতুস সেহের বলি, কারণ আমার মঞ্জিল, আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমি তবলিগ জামাতের সাথে সম্পৃক্ত এবং আমাদের ফাজিল আমল লেখক যে মাওলানা জাকারিয়া সাহেব রহমা রহমতুল্লাহ আলাইহি, তার পারিবারিক আমল ছিল মানজিল। তো এই মানজিল আমলটা অনেক পাওয়ারফুল, এই জন্য এই আমলটা আমি তখন থেকে আমল করতাম। আপনার
মানজিল আর আয়াতুস সেহর।
হ্যাঁ, এই দুটা গরু হ্যাঁ বদনজরের আয়াত তো থাকবেই এখানের মধ্যে, ওই যেরকম কালী বদ সরি বদনজরের আয়াতগুলো পড়ছিলাম এবং আয়াতু সেহেরও পড়ছিলাম। মানজিলের সাথে বদনজরের দোয়া এবং আয়াত পড়ছিলাম এবং আয়াতু সেহের পরে পানিটা বানাইছিলাম, তারপর ফু মারছি এবং গরুর বাম কানে ফু মারছিলাম। হ্যাঁ, তাহলে আপনার হ্যাঁ গরুর যদি নজর লাগে বা গরুর যদি সমস্যা হয়, গরু যদি দুধ না দেয়, আপনি কি করবেন, ওই যে পানি বানাবেন একটা পানি, ওই পানিটা বানাইয়া আপনি পানিটা বলবেন ওই যে এগুলো দিয়ে বদনজরের আয়াতগুলা দিয়ে এবং দোয়াগুলা দিয়ে মানজিল দিয়ে আয়াতু সেহের দিয়ে বলবেন যে এই পানিটা পারলে গরুর কাছে জোরে জোরে পড়বেন, যদি পারেন তাহলে গরুর কাছে জোরে জোরে পড়ে গরুকে ফু দিবেন, আর যদি গরু দূরে থাকে তাহলে পানি বানাইয়া দিবেন। বলবেন এই পানিটা দিয়ে পারলে গরুটাকে গোসল দিয়ে দিবেন, অথবা না পারলে আপনি গরুটার গরুর শরীরের মধ্যে ছিটাবেন সকাল সন্ধ্যা। আর হলো দুধের মধ্যে ছিটাবেন, দুধগুলো ধুবেন, যদি দুধ না দেয় দুধ ধুবেন এবং খাওয়ার পানির সাথে মিক্স করে দিবেন, এইভাবে করে খাওয়ান। তো এইভাবে করে দিলে ইনশাল্লাহ আপনার কি হয়ে যাবে।
এই যে হুজুর আপনি যে বললেন মানজিল, আয়াতুস সেহর আর বদনজরের দোয়া, এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা, মানজিল, বদনজর এবং আয়াতুস সেহের, হ্যাঁ এই তিনটা হ্যাঁ আপনি পরে দিবেন। আপনার ধরেন যে ইয়া করে দিবেন, এই যে পরে পানি বানায় দিবেন, বা তাকে বলবেন ভুসি আনতে। ভুসি আপনি যান তার বাড়িতে, তাহলে গরুর যে খাদ্যগুলো আছে খুদি, ভুসি, হ্যাঁ এগুলোর মধ্যে ফু দিয়ে দিবেন, পানিতেও ফু দিয়ে দিবেন, এগুলা খাইলে ক্লিয়ার হয়ে যাবে। এবং বলবেন যে সূরা বাকারা, গরু যেই ঘরে থাকে ওই ঘরে সূরা বাকারা বাজাইতে বলবেন, তাহলে নজর কেটে যাবে। বুঝতে পারছেন?
মারহাবা। জি
তাহলে এটা গেল গরু, এটা কি গেল? গরু ছাগল গেল। ওই খামারের ক্ষেত্রেও সেম এভাবে বলবেন। খামারের ক্ষেত্রেও ওই যে খাবারের মধ্যে আপনার ওই যে খামারে যে খাবার খায় ফিড টিট এগুলোর মধ্যে পরে ফু দিয়ে দিবেন, পানিটাকে খামারের মধ্যে সকাল সন্ধ্যা ছিটাইতে বলবেন, সূরা বাকারা বাজাতে বলবেন খামারের মধ্যে, এবং নজরের যে অডিওগুলো আছে এগুলো খামারের মধ্যে বাজাতে বলবেন, তাহলে নজর কেটে যাবে। তাহলে খামার গেল, গরু ছাগল গেল। এবার
জি
এবার গাছপালা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এবার গাছপালা যদি দেখেন যে গাছপালার মধ্যে ফসল ফসল নাই।
মারহাবা
হ্যাঁ, আমার ওস্তাদ একটা কথা শেয়ার করছিল যে উনি এক দেখতেছে এক বড়ই বাগানে হঠাৎ করে বড়ই বড়ই হচ্ছে না, বড়ই হচ্ছে না। পরে উনি নিয়ামত প্রাপ্ত দিয়ে একটু চেক করছিল যে কী সমস্যা। পরে দেখলো এক সাপ জিন লাগায় রাখছে ওই বাগানের পিছনে, ওই সাপ জিনটা নজর করে। ওই সাপ জিনটা কী করে? নজর করে। তখন হুজুর নজরের চিকিৎসা করছে, আলহামদুলিল্লাহ পরের বছর থেকে বড়ই ধরছে। হ্যাঁ, তে এই আমি কিন্তু আমি এ পর্যন্ত কোনো বাগানের চিকিৎসা করি নাই, এই জন্য আমার অভিজ্ঞতা নাই, এই জন্য আমি আমার ওস্তাদেরটা বললাম।
মারহাবা।
বাগানের চিকিৎসা আমি কখনো করি নাই। আচ্ছা, তাই বাগানের যদি এই সমস্যা হয় বা যদি আপনার ফসল ক্ষেত্রে এই সমস্যা হয়, সেক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে আপনি সার যে দেয় সার, ওই সারের মধ্যে বদনজর আয়াতুস সেহের এবং আপনার মানজিল পরে ফু দিয়ে দিবেন, এবং আপনার হলো ওই কি বলে ওইটাকে, পানি, পানিটা বানায় দিবেন, পানিটা তার গাছের মধ্যে স্প্রে করতে বলবেন, গাছের যে জমিনের মধ্যে আছে জমিনের মধ্যে স্প্রে করতে বলবেন, পুরো জমি স্প্রে করবে, কয়েকদিন লাগাতার করবে। আর যদি ওরকম ব্যবস্থা থাকে যে ওখানে সূরা বাকারা বাজানোর মতন পরিবেশ থাকে, তাহলে সূরা বাকারা বাজাবে। আর একটা কাজ করবেন, ওই যে বাগানের মালিক এবং খামারের মালিক এবং দোকানের আপনার ওই বাগানের মালিক, খামারের মালিক, গরুর মালিক, গরুর মালিক না সরি, খামারের মালিক এবং আপনার এই কি বলে বাগানের মালিক, এদের যদি এদের খামারের এবং বাগানের যদি চিকিৎসা করেন, তার সাথে ওই রুগীকেও মানে ওই মালিককেও রুকে বদনজরের চিকিৎসা করে দিবেন, বুঝতে পারছেন? তাকেও চিকিৎসা করে দিবেন, তাকেও চিকিৎসা দিবেন। শুধু খামারে চিকিৎসা করলে হবে না, তাকেও চিকিৎসা করে দিবেন, এবং শুধু বাগানের চিকিৎসার সাথে সাথে তাকেও চিকিৎসা, মালিককে চিকিৎসা করে দিবেন, বুঝতে পারছেন? কারণ তার সাথে মালিকেরও সমস্যা হবে, কারণ মালিকের নাম দিয়েই তো ওটার উপরে ক্ষতি করে, বা এমনিতেও যদি নজর লাগতে পারে না আগে, কিন্তু মালিকের উপরে একটা তাসির পড়ে, ক্ষতির মাধ্যমে নজর লাগে, আবার এমনি মানুষ হিংসাতেও নজর দেয়, হিংসাতেও নজর লাগে। ওই আমাদের এলাকায় একটা কথা আছে যে যদি মানে আমার আম্মা, আমাদের বাসায় পেয়ারা গাছ ছিল তো, ছোটোবেলায় দেখতাম আমার আম্মা আমাদের পেয়ারা কেজি পেয়ারা ছিল, ওখানে পোকা ধরতো। তো আমার আম্মা কইছিল যে তুই সুদ করে নাম লেখে গাছের মধ্যে টাঙ্গায় দে। তা আমি সুদ করে নাম লেখে গাছের মধ্যে টাঙ্গায় দিছি, ধরেন যে পোকা কমে গেছে। তা আমি এটা নিয়ে পরবর্তী যখন বুঝছি, তখন আমি এটা নিয়ে গবেষণা শুরু করলাম যে সুদ করে নাম টাঙ্গা দেওয়ার কারণে পোকাটা কমলো কেন। আমি যখন চিকিৎসা নিয়ে গবেষণা শুরু করলাম, হ্যাঁ, তখন আমি এটা গবেষণা, তখন দেখলাম হাদিস মেলায় যে সুদখোর আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দেয়, তো এই যুদ্ধ ঘোষণাকে পোকারাও ঘৃণা করে, এর নামটাকে ওই পোকাও ঘৃণা করতেছে, এই জন্য পোকাও ওই গাছের মধ্যে আর আসে না। কত নিকৃষ্ট সুদখোর। আমি এটা গবেষণাতে পাইছি আর কি। আমি এটা নিয়ে আমি এগুলো গবেষণা করি যে কোনো জিনিস ইয়া হলে যেটা কারণটা কি। তা যাই হোক, তাহলে এখন ব্যবসা প্রতিষ্ঠান, হ্যাঁ, আপনার বাগানে বাগানে যদি আপনার এই সমস্যা হয় এবং ইয়ার সমস্যা হয়, তাহলে এইভাবে করে করবেন। এখন কারো ব্যবসা প্রতিষ্ঠানের সমস্যা হয়েছে, ব্যবসার সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে হ্যাঁ জমির ক্ষেত্রেও ওই যে জাহির ভাই আপনি যে বলছেন জমির বিষয়টা, আপনার জমিতেও সেম এভাবে করে পানি ছিটিয়ে দিবেন, হ্যাঁ, এবং আপনি বদনজর রুকইয়া করবেন, বুঝতে পারছেন? বদনজর রুকইয়া করবেন।
জি
জমি বাগান এগুলো সাধারণত দুইভাবে নষ্ট হয়। জমি বাগান খামার দুইভাবে নষ্ট হয়, মনে দেবেন। একটা হলো যে মানুষ হিংসা করে নজর দিছে এই কারণে নষ্ট হয়, আরেকটা হলো যাদু করে কিছু জিন্নাত লাগায় রাখছে যারা শুধু বদনজর দেয়, এই কারণে নষ্ট হয়। ঠিক আছে? গাছের উপরে বা আপনার গাছের উপরে, খামারের উপরে, হ্যাঁ, গরুর উপরে কখনো যাদু করে না, বুঝতে পারছেন?
জি জি
জিন চালান করে না। এগুলার ক্ষতি করে মূলত নজরের দ্বারা। হয় মানুষের হাসাদ লাগছে, হিংসা লাগছে, নয় কেউ শয়তানি করে খারাপ জিন্নাত লাগায় দিছে ওগুলাতে নজর করার জন্য, বুঝতে পারছেন? এ নজর করে, নজর করে নষ্ট করে।
জি।
তো এই ক্ষেত্রে আপনারা সেখানে পানি ছিটিয়ে দিবেন। এই জন্য তো আয়ত সেহরও পড়তে বলি, কারণ যদি যদি সেহরও থাকে তাহলে সেহরটাও ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, বাগানের ক্ষেত্রে, ব্যবসা বাগানের ক্ষেত্রে। এখন আসলো ব্যবসায়। ব্যবসায় যদি নজর লাগে, অনেকজন হলো হুজুর আমার ব্যবসায় মানুষ হিংসা করে, আমার বেচা কেনা বেশি হয়, এই হয় সেই হয়, সেই ক্ষেত্রে তাকে কি বলবেন? সে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তার চিকিৎসা কি দিবেন? সেম বদনজরের যে চিকিৎসা, হাসাদের যে চিকিৎসা বলছি, পানি পড়া, তেল পড়া, মধু পড়া, আতর, কালোজিরা পড়া, তাকে রুকইয়া করা, এক সপ্তাহ দশ দিন তাকে রুকইয়া করবেন, হ্যাঁ, এবং তার দোকানে নিয়মিত বলবেন যে সে যেন কি করে সূরা বাকারা বাজায়, বদনজরের রুকইয়া শুনে, এবং আমাদের সকাল সন্ধ্যার আমলের যে পিডিএফ আছে সেই আমলটা তাকে দিয়ে দিবেন। বদনজরের চিকিৎসা সবারই সেম, বুঝতে পারছেন? সবারই সেম চিকিৎসা। এখন আরেকটা এক্সট্রা দোকানদারকে আমল দিবেন, এটা হলো যে ভাই আপনি যখন দোকান বন্ধ করবেন বা খুলবেন, আয়াতুল কুরসি বলে বন্ধ করবেন, আয়াতুল কুরসি বলে খুলবেন। খোলার পরে পানি পুরাও পোড়া পানি পুরা দোকানের মধ্যে ছিটাইয়া দিবে, বুঝতে পারছেন? তাহলে এই আমলটা মনে দেবেন। দোকানদারদেরকে বলবেন আয়াতুল কুরসি, যে কোনো দোকানদারকে বলবেন আয়াতুল কুরসি বলে দোকানকে বন্ধ করবে এবং আয়াতুল কুরসি বলে দোকানকে খুলবে। এই নিয়তে বন্ধ করবে যে আল্লাহ এই আয়াতুল কুরসি আপনি দোকানকে বন্ধ, আমার দোকানকে বন্ধ করে দেন। খোলার সময় বলে আল্লাহ আয়াতুল কুরসি আপনি আমার দোকানকে বন্ধ করে দেন, তাহলে তার দোকান রাত্রেও বন্ধ থাকলো, দিনও বন্ধ থাকলো, কেউ ক্ষতি করতে পারবে না। আর যদি কেউ ক্ষতি করে ফেলাইছে তাহলে আপনি এইভাবে চিকিৎসা করবেন, যদি বদনজরের কারণে ক্ষতি হয়। আর যদি জাদা যাদু বা চালান থাকে ওটার ফের আলাদা বিষয়, কিন্তু বদনজরের কারণে যদি ক্ষতি হয়, হিংসা হাসাদের কারণে যদি ক্ষতি হয় তাহলে এটা বলবেন। আর কেউ যদি বলে হুজুর আমাকে হিংসা করে হাসাদ করে আমি কি করব, তাকে বলবেন আমাদের যে সকাল সন্ধ্যার অ্যাপসের আমল আছে এটা পড়তে, অথবা আমি যে বদনজরের দোয়াগুলা বলছি এই দোয়াগুলা সেই জন্য বেশি বেশি পড়ে, তাহলে ইনশাল্লাহ তার কেউ হিংসা করলেও কাজ লাগবে না। কথা কি বুঝতে পারছেন?
জি।
হুম,
জি হযরত।
জি হুজুর, জি হুজুর।
আচ্ছা, আল্লাহ হেফাজত করেন। আমি আপনাদেরকে যে চিকিৎসা পদ্ধতিগুলো বলছি এগুলো প্রত্যেকটা আমার পরীক্ষিত, শুধু বাগানের কাজটা বাদে। বাগানের কাজ আমি করি নাই, হুম, বাগানের কাজ করি না, ব্যবসা প্রতিষ্ঠানের কাজ করছি, অনেক কাজ করছি, কিন্তু বাগানের কাজ আমি কখনো করি না। বাকি যেগুলো বলছি ওগুলো সব আমার অভিজ্ঞতা থেকে এবং প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট বলছি। আমার মনে হয় না কেউ আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বলবে, কারণ সবাই বেশিরভাগ চিকিৎসকরা পিডিএফ দেখে রুকইয়া করে, বুঝতে পারছেন? পয়েন্ট টু পয়েন্ট আমার মনে হয় না কেউ আলোচনা করে এইভাবে খোলাসা করে, মানে আমি যতজনকে জানি এদের ভিতরে পাইনি। আচ্ছা, তাহলে এইভাবে করে আপনারা ছোট বাচ্চার এবং বড় মানুষের চিকিৎসা করবেন, কথা বুঝতে পারছেন?
হযরত, আমি একটা বাচ্চা পাইছি, ও বাবা মা কথা শুরু করছে, কয়েকদিন বলছে, বলার পর হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
হুম,
বন্ধ হয়ে যাওয়ার পর ওরা বিভিন্ন ধরনের থেরাপি টেরাপি অনেক কিছু করছে, ডাক্তার তো অনেক দৌড়াদৌড়ি করছে। বাচ্চার বয়স সাত আট বছর হয়ে গেছে, কিন্তু বাচ্চার কথা বলে না, প্রতিবন্ধীর মতো হয়ে গেছে।
এই রুগী আপনার এই ভয়ঙ্কর জিন্নাতের বদনজর আক্রান্ত। এই ধরনের রুগী আমি একটা বর্তমান রানিং কাজ করতেছি। বাচ্চাটা বয়স হলো চার মাস, চার বছর। বাচ্চাটা আপনার কথা বলে শুধু আব্বা আম্মা, হ্যাঁ, কথা বলে আব্বা আম্মা। তা আমি কাজ করে দেখছি সে চার জিন্নাতের সময় বদনজরের সমস্যা, তো প্রচুর দুষ্টামি করতো। তা আমি তিন চার দিন রোকেয়া করবো, আলহামদুলিল্লাহ দুষ্টামিটা কমে গেছে। তবে জবানটা খুলতে লম্বা সময় লাগে। ওটা কাজ রানিং চলছে, আমি কন্টাক্টে কাজ করছি,
আমার একটা বিষয় প্রশ্ন ছিল।
আমি এটা রানিং কাজ কাজ চালাইতেছি বর্তমান। এটা দীর্ঘ দীর্ঘদিনে কন্ট্যাক্ট নিছি, বুঝতে পারছেন? এগুলো সময় লাগে অনেক।
ও, এখন আট বছর বা আট বছর হয়ে গেছে বয়স। এ নিজের ইচ্ছা মতো কথা বলে, প্রচুর দুষ্টামি করে, কথা বলে যেন ওরকম কথা না, শুধু আ বা বা এই এই ধরনের সংকেত ইয়া কথা বলে এগুলো আর কি, কিন্তু স্পষ্ট কোনো কথা না।
এটা আরও, যেহেতু এটা বয়স হয়ে গেছে, এটা আরও সময় লাগবে।
আহ, এবং ভালোভাবে কথা বলতে
হ্যাঁ, এগুলো সমাধান হয়, দীর্ঘ সময় চিকিৎসা চালাইতে হয়, বুঝতে পারছেন? তাহলে নজরের বিষয় যে যে বিষয়গুলো সেক্টরগুলো থাকে সব সেক্টরগুলো আমি আলোচনা করছি। এখন এই সেক্টর নিয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ক্লাস শেষ, আজকে আর হাজিরাতে আলোচনা করতে পারলাম না, কালকে ইনশাল্লাহ হাজিরাত নিয়ে আলোচনা করবো, এক এ টু জেড হাজিরাত।
আমার একটা বিষয় জানার ছিল।
হুম,
আজকে আমার এক বড় ভাই উনি আমাকে বলতেছে যে ওনার বাচ্চা তিন বছরের, কিন্তু সে এখনো পর্যন্ত কথা বলে না, বুঝছেন? একদম কম কথা বলে। কারণটা কি? আমাকে বলছে তাদের বাসায় নিয়ে যাইবো, আমি বলছি কিছু সময় দেন, তারপরে যাইতেছি।
হ্যাঁ
মানে তাদের বাচ্চা
হুম, আচ্ছা, এটা শুনেন, এটা এটা কিছু কিছু বাচ্চা দেরিতে কথা বলে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো ভয়ঙ্কর নজরের সমস্যা থাকলে, ভয়ঙ্কর জিন্নাতের নজরের সমস্যা থাকলে এটা আপনার বাচ্চা কথা বলে না। যেগুলো লং প্রসেসে চিকিৎসা করতে হয়, এগুলা এগুলা চিকিৎসা অনেক রিস্ক, এগুলা চিকিৎসা আপনারা নতুন হিসাবে নিতে যায় না, বুঝতে পারছেন? নতুন যারা এই জগতে তারা, হ্যাঁ একটা কথা মনে দিন, নতুন যারা তারা কখনোই বড় ধরনের কাজ এখন হাতে নেবেন না। আগে নিজের ছোট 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 কাজ করেন, তারপরে এগারো হাজার ভোল্টের তারে হাত দিয়েন, বুঝতে পারছেন না? ডাইরেক্ট এগারো হাজার ভোল্টের তারে হাত দিলে আগামাথা না বুঝলে পরে বিপদে পড়ে যাবেন। এই জন্য যেগুলো সিরিয়াস রোগী, সিরিয়াস রোগী, বড় রোগী, এগুলোর কাজ করবেন না।
জি
হ্যাঁ, আপনারা ছোটোখাটো রোগী দিয়ে কাজ শুরু করেন, কাজ করতে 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 অভিজ্ঞতা হবে, বড়োর দিকে যাবেন, বুঝলেন নাই?
জি হুজুর, বড়গুলি না না পারলে আপনার ইয়ে করে দিব, রেফার করে দিব।
আচ্ছা, আমার চিকিৎসা পদ্ধতি কিন্তু আলাদা। আমি কিন্তু আট দশ জন আপনাদেরকে আগে বলছি যে আমি দুই সিস্টেমে চিকিৎসা করি। এক হলো আমি বেশিরভাগ কন্ট্যাক্টে চিকিৎসা করি, এই জন্য আমি একটা রুগীর কমসে কম এক থেকে দেড় মাস কাজ করি। রুগী যেই রুগী হোক, আমি এক থেকে দেড় মাস তার কাজ করি লাগাতার। কারণ আমি চাই যে তার পুরা শরীরটাকে রিমুভ করব, জাদুজিন যেন তার মৃত্যু পর্যন্ত তার না এই সমস্যা থাকে, এবং হ্যাঁ যেন হেরে যায় শয়তান, জিতে যায় কোরআন। আমি একদিন পাঁচ দিন সাত দিন কাজ করে দেবো, আবার সমস্যা হবে, আবার এ হবে, পরে কোরআনের উপর বিশ্বাস উঠে যাবে। এই জন্য আমি রুগী দেখবো না, রুগী খুব কম দেখি। আমি বর্তমান রানিং রুগী কাজ করতেছি তিনটা, তিনটা রুগী রানিং কাজ করছি, তিনটায় কন্ট্যাক্টে কাজ করতেছি। হ্যাঁ, কারণ আপনার তিন দিন পাঁচ দিন চিকিৎসা, রুগী একদিন দুদিন চিকিৎসা করবেন, ভালো থাকবে, আবার সপ্তাহ পরে হুজুর আবার সমস্যা। কারণ কি? কারণ একদিন আপনার সমস্যা তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, বিশ বছর ধরে আপনি যদি দুই দিন তিন দিনের সমাধান জানেন, এটা কি সম্ভব বলেন?
হ্যাঁ
কারণ জিন জাদুর সমস্যা দীর্ঘদিন থাকার কারণে তারা শরীরে এমন কিছু গিট মারে, এমন ইয়া নিরাপত্তা আছে, এগুলো তো জাদুর আলোচনা আসবে, এগুলো আজকে দরকার নেই, পরে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
জি না
আজকে বদনজর নিয়ে চলছে, বদনজর চলুক। তাহলে
হুজুর, বদনজরের ব্যাপারে হুজুর, বদনজর ব্যাপারে মোটামুটি আমরা ভালো একটা, অন্তত আমার কথা বলছি বা আমরা সবাই বলতে পারি ভালো কি পাইছি আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ, আজকে ক্লাস শেষ আলহামদুলিল্লাহ। তাহলে আর বদনজরের আলোচনা আমার নাই। বাকি আপনাদের এই বিষয়ে প্রশ্ন থাকলে করতে পারেন, কালকে ইনশাআল্লাহ হাজিরাতে ক্লাস করব।
তবে তবে হুজুর উল্লেখযোগ্য,
হুজুর ওই যে
জি বলেন।
হ্যাঁ তাহের ভাই বলেন, তারপর আমি বলছি।
হযরত আমার খালাতো ভাইতে একটা এই লেভেলে আছে বর্তমানে, আর ছোট খালাতো ছোট খালার ছেলে একটা এই লেভেলে আস্তে আস্তে যাচ্ছে, মানে লক্ষণগুলো প্রকাশ পাইছে। এখন ওর জন্য কি করা যায়?
তাহলে তো আপনাদের মনে হয় ফ্যামিলি কোনো শত্রু আছে নাকি আপনাদের?
ফ্যামিলিগত শত্রুতা প্রচুর আছে। আমি যখন এগুলা কাজ